এমনি ওই বাদশা, ওই জালেম বাদশা তখন ডাক দেয়া বলতেছে, বোন রে, এখন তো আমি মদ পান করার কারণে তোর সঙ্গে জিনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি। হ্যাঁ বোন, এই মুহূর্তের মধ্যে আমার রাজ্যের মধ্যে মানুষেরা বলা বলি শুরু করে দিয়েছে, আমার আপন বোনের সঙ্গে আমি জিনা করে ফেলেছি, আপন বোনের সঙ্গে আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি। এখন কি করা যায়, তুমি আমাকে একটা পরামর্শ দাও। এই মুহূর্তের মধ্যে ওই জালেম বাদশার বোন তখন ডাক দেয়া বলল, ও বাদশা, তুমি শুনে রাখো, তুমি তোমার কওমের প্রতি বলে দাও, তুমি তোমার কওমকে বলে দাও মদ পান করা, অর্থাৎ মদ পান করার পরে যখন জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল, এই বাদশার বোন তখন ডাক দিয়ে বলতেছে, বাদশা রে, তুমি তোমার কওমকে গিয়ে বলো নিজের আপন বোনের সঙ্গে বিবাহ করা বৈধ। বলেন না নাউজুবিল্লাহ। নিজে করছে অপকর্ম, নিজে অপকর্ম করে এখন তার কওমের প্রতি এই অপকর্মটা চাপাই দিতে চায়, জায়েজ করে দিতে চায়। এই মুহূর্তের মধ্যে এই জালেম বাদশা তার কওমের সবাইকে তখন ডাক দেয়া বলতেছে, ও আমার রাজ্যের মানুষেরা, তোমরা শুনে রাখো, আগামীকাল থেকে নিজের আপন বোনের সঙ্গে বিবাহ করা বৈধ হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। এটা শরীয়তের পুরাপুরি বিরোধিতা। ভাইরা আবার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে সমস্ত মানুষের তখন ডাক দেয়া বলতেছে, বাদশা রে, তুমি মনে করেছো তুমি নিজের আপন বোনের সঙ্গে কুকর্ম করে ফেলেছো, নিজের আপন বোনের সঙ্গে জিনার কাজের মধ্যে তুমি লিপ্ত হয়ে গেছো। হ্যাঁ বাদশা, এই জন্য তোমার এই কুকর্মকে ঢেকে ফেলার জন্য, তোমার এই কুকর্মকে ঢেকে ফেলার জন্য আমাদের মধ্যে, আমাদের কাছে এই কুকর্মটা চাপায় দিতে যাও, অর্থাৎ অবৈধ জিনিসটা তুমি বৈধ করে দিতে যাও। বাদশা রে, কশিন কালেও তোমার দেয়া সেই শরীয়ত আমরা মানব না, আমরা আমাদের পূর্বের নবীর দেয়া সেই শরীয়ত মানব। এই মুহূর্তের মধ্যে ওই বাদশা আবার তার বোনের কাছে গেল। এমনি তখন ডাক দেয়া বলতেছে, বোন রে, আমি যখন আমার কওমের লোকদেরকে ডাক দেয়া বললাম আপন বোনের সঙ্গে বিবাহ করা বৈধ, এখন তো দেখা যায় তারা মানে না, কি করা যায়? এই মুহূর্তের মধ্যে ওই বাদশার বোন তখন ডাক দেয়া বলতেছে, বাদশা রে, তুমি তাদেরকে গিয়ে বলো, তোমরা যদি না মানো তাহলে তোমাদেরকে বেত্রাঘাত করা হবে, তোমাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। এই মুহূর্তের মধ্যে বাদশা তখন তার রাষ্ট্রের সমস্ত মানুষদেরকে তখন ডাক দেয়া বলতেছে, রাজ্যের মানুষেরা তোমরা শুনে রাখো, আমার দেয়া বিধান, আমার দেয়া শরীয়ত যদি তোমরা গ্রহণ না করো, আমার দেয়া শরীয়ত যদি তোমরা না মানো, তাহলে আমি বাদশা তোমাদেরকে বেত্রাঘাত করব, তোমাদেরকে শাস্তি দিতে বাধ্য হব। এই মুহূর্তের মধ্যে সমস্ত মানুষ তখন ডাক দিয়ে বলতেছে, বাদশা শোনো, আমাদেরকে যে শাস্তি তুমি দিবে সেই শাস্তি আমরা মানবো, এরপরও তোমার দেওয়া শরীয়ত আমরা মানব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শরীয়ত দিয়েছেন এই শরীয়তে আমরা মানবো, তোমার দেওয়া সেই শরীয়ত মানব না। বলেন না সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে দেখেন, লক্ষ্য করে দেখুন। এই মুহূর্তের মধ্যে বাদশা তখন ডাক দিয়ে বলতেছে, ও আমার সৈন্যরা, যারা নাকি আমার বিরোধিতা করবে, আমার সৈন্যরা রে, তাদেরকে তোমরা গ্রেফতার করো, গ্রেফতার করে তোমরা জেলের মধ্যে নিয়ে নাও। এই মুহূর্তের মধ্যে বাদশার সৈন্যরা, বাদশার সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী রয়েছে সব বাহিনী মিলে এই সমস্ত মুমিন বান্দাবান্দি, আল্লাহওয়ালা আল্লাহওয়ালিদেরকে বন্দী করে জেলের মধ্যে প্রবেশ করানো হলো। যেই মাত্র জেলের মধ্যে প্রবেশ করানো হলো, বাদশা মনে মনে ভাবতেছে, তাদেরকে যদি কয়েকদিন জেলের মধ্যে রাখা হয় তাহলে হয়তো বাদশার দেওয়ার শরীয়ত তারা গ্রহণ করবে না। দেখা যায় হিতে বিপরীত হয়ে গেল। যেই মাত্র তাদেরকে বন্দী করা হলো, বন্দী করার পরে এবার তখন ডাক দিয়া বলতেছে, বাদশা রে, তুমি মনে করেছো আমাদেরকে যদি বন্দী করা হয়, আমাদেরকে যদি জেলের মধ্যে প্রবেশ করা হয়, তাহলে তুমি মনে করেছো তোমার দেওয়া শরীয়ত আমরা মানব? না না না, তোমার দেওয়া শরীয়ত আমরা মানব না, আমরা শরীয়ত মানব মহান আল্লাহর দেওয়া শরীয়ত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখো, এই মুহূর্তের মধ্যে বাদশা তার বোনকে ডাক দেয়া বলল, বোন রে, আমি যখন তাদেরকে গ্রেফতার করলাম, তাদেরকে জেলে ঢুকালাম, এরপরে দেখা যায় তাদের ইমান তরুতাজা হয়ে গেছে, ইমান মজবুত হয়ে গেছে। এবার বলো না তাদের ব্যাপারে কি করা যায়? বাদশার বোন তখন ডাক দিয়ে বলতেছে, ভাইয়া আপনি শুনেন, ওই সমস্ত মানুষদেরকে আপনি কঠিন শাস্তির কথা বলেন, আপনি তাদেরকে বলে দিন, তোমরা যদি আমার দেয়া শরীয়ত না মানো, আমার দেয়া শরীয়ত যদি তোমরা না মানো, তাহলে আগুন জ্বালানো হবে, আগুন জ্বালিয়ে দিয়ে তোমাদেরকে ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হবে, আগুন দিয়ে পুড়িয়ে দেব। এই মুহূর্তের মধ্যে বাদশা তখন ডাক দেয়া বলতেছে, মানুষেরা রে, তোমরা বলো না আমার দেয়া শরীয়ত মানবা কিনা? মানুষেরা তখন ডাক দেয়া বলতেছে, না, তোমার দেওয়া শরীয়ত আমরা মানবো না, তোমার দেয়া শরীয়ত আমরা মানব না। এই মুহূর্তের মধ্যে বাদশা তখন ডাক দেয়া বলতেছে, আমার দেয়া শরীয়ত যদি না মানো, তাহলে তোমাদেরকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হবে, অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়ে তোমাদেরকে হত্যা করা হবে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে সমস্ত মুমিন বান্দা ডাক দিয়া বলতেছে, জালেম বাদশা, তুমি শুনো, ও জালেম বাদশা, আমাদেরকে আগুনের মধ্যে ফেলে দিয়ে হত্যা করতে পারবা, এরপরেও আমরা তোমার দেয়া শরীয়ত গ্রহণ করব না। এই মুহূর্তের মধ্যে ওই জালিম বাদশা তার সৈন্যবাহিনীদেরকে তখন ডাক দিয়ে বলল, ও আমার সৈন্যরা রে, আগুন জ্বালিয়ে দাও, আগুনের ব্যবস্থা করো। আগুন জ্বালানো হলো। আগুন জ্বালানোর পরে দেখা গেল এই আগুনের মধ্যে ফেলে দিয়ে হাজার হাজার মুমিন মুসলমানদেরকে হত্যা করা হলো। এরপরেও আল্লাহর মুমিন বান্দা বান্দিগণ আগুনের মধ্যে পড়লো। আগুনের মধ্যে পড়ার পরেও নিজের জীবনটা উৎসর্গ করে দিল আল্লাহর নামে। এরপরেও আল্লাহর দেয়া শরীয়ত থেকে তারা পিছপা হয় নাই, বাদশার দেয়া যে অবৈধ শরীয়ত, এই অবৈধ শরীয়ত তারা মানে নাই। বলেন না সুবহানাল্লাহ। ঈমান কারে কয় দেখেন। এই যুগের মধ্যেও দেখেন, আমাদের বাংলাদেশের মধ্যে বড় বড় ওলামায়ে কেরাম, তারাও কিন্তু জেল খেটেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, সবাই এক নামে চিনে। শাইখুল হাদিস বলতে আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, তিনিও জেলের মধ্যে আটক ছিলেন, কিন্তু এরপরেও হক থেকে চুল পরিমাণ সরেন নাই। ওনার সন্তান শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তিনিও জেলের মধ্যে আটক ছিলেন মনে হয় 2 বছরের মতো, ঠিক কিনা? আল্লামা মামুনুল হক তিনিও কিন্তু উনার যে আদর্শ, এই আদর্শ থেকে তিনি কখনো সরে যান নাই, উনার আদর্শের মধ্যেই ছিলেন। তো যুগ যুগ ধরে যারাই নিজের দেয়া আইন, নিজের দেয়া শরীয়ত মুমিন মুসলমানদের উপর চাপায় দিতে চাইবে, আল্লাহওয়ালা মুমিন মুসলমানরা আল্লাহর দেয়া শরীয়ত ছাড়া মানুষের দেওয়া শরীয়ত গ্রহণ করবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন রসুলের অনেক সাহাবায়ে কেরাম যাদের ঈমান ছিল পাহাড়ের মতো মজবুত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন নি? তিনি কালো একজন সাহাবী ছিলেন, যদিও কালো কিন্তু মহান আল্লাহর কাছে ছিলেন ভালো। বলেন না সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গোলাম ছিলেন, ক্রীতদাস ছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার মালিক গলার মধ্যে রশি টানাইয়া গরম উত্তপ্ত বালুর মধ্যে টানতো, উনার অনেক কষ্ট হইত। এরপর বেলালের মালিক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে চাবুক দ্বারা পিটাইতো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ থেকে রক্ত বাইর হইতো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শব্দ বলতেন, আহাদ আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বেলালের মালিক বলতো, ও বেলাল, ইসলাম ধর্ম ছাড়ো আর আমাদের বাপ দাদার ধর্ম মানো। তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দাও, তাহলে তোমাকে পিটাবো না এবং তোমাকে কোনো প্রকার জুলুম অত্যাচার করবো না। বেলাল বলেন, পিটাইতে পারো, এরপরেও ইসলাম ধর্ম থেকে চুল পরিমাণ আমি সরব না। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি উমাইয়ার বাড়ির পাশ দিয়ে আমি যাইতেছি, হঠাৎ করে দেখি যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া চাবুক দ্বারা পিটাইতেছে, আর বেলাল বলতেছেন, আহাদ আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন, আমি বেলালকে সাহায্য করতে পারবো না, তবে এই মুহূর্তে বেলালকে একটা পরামর্শ দিতে পারি। তিনি বললেন, ও বেলাল, আমাদের আল্লাহ এমন আল্লাহ, আমাদের মালিক এমন মালিক, তিনি আস্তে বললেও শুনেন, জোরে বললেও শুনেন। আল্লাহ যে এক, এই কথাটা তুমি আস্তে বলো। যদি আস্তে বলো, তাহলে উমাইয়া তোমারে আর মারপিট করবে না। বলেন, আল্লাহ যদি শুননেওয়ালা হন, আমরা যদি আস্তে বলি, মনে মনে যদি আল্লাহর নাম নেই, তাহলে আল্লাহ কি শুনবেন না? অবশ্যই শুনবেন। শুধু তাই না, এই সাত জমিনের নিচে একটা পিপীলিকা যে চলাফেরা করে, তার পায়ের কুটকুট শব্দটা পর্যন্ত আমার আল্লাহ শুনেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ অন্তরের খবরটা পর্যন্ত জানে। আল্লাহ নিজে বলেন,
إن الله عليم بذات الصدور.
ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ অন্তরের খবর পর্যন্ত জানেন। আবু বকর বলেন, বেলালকে আমি বললাম, ও বেলাল, তুমি আল্লাহু আহাদ আস্তে আস্তে বলবে, তাহলে উমাইয়া তোমারে আর মারপিট করবে না। আবু বকর সিদ্দিক বলেন, আমি এর কয়েকদিন পর আবার উমাইয়ার বাড়ির দিকে যাচ্ছি, হঠাৎ করে দেখতেছি বেলালরে আবার পিটাইতেছে, আর বেলাল আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ জোরে জোরে বলতেছে। বলেন না সুবহানাল্লাহ। ইমান কারে কয় দেখেন।
এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, বেলাল রে, ও বেলাল, তোমাকে না আমি কয়েকদিন আগে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ আস্তে আস্তে বলেছিলাম বলতে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ আস্তে আস্তে বলার জন্য আমি তোমাকে বলেছিলাম। বেলাল রে, কেন তুমি জোরে জোরে বলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আবু বকর, আপনি হলেন বিশ্ব নবীর প্রধান সাহাবী, আপনি হলেন আমার মুরব্বী, মুরব্বীদের কথা রাখতে হয়। ও আবু বকর সিদ্দিক, আপনি শুনে রাখেন, আপনার কথা না হয় আগামী দিনে আমি রাখবো, কিন্তু আবু বকর সিদ্দিক আপনি জানেন নি গো, ও আবু বকর, এই বেঈমান কাফেররা যখন আমাকে চাবুক দিয়ে পিটায়, বেঈমান কাফেররা যখন আমাকে চাবুক দিয়ে পিটায়, ওই সময় আমি যখন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ জোরে জোরে যখন আমি বলি, এত মধুর, এত মজা লাগে, তখন এই বেঈমান কাফেরদের মাইরের কষ্ট আমি বেলাল আর টের পাই না।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ইমানদার ছিলেন, এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, এমন আল্লাহওয়ালা ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যখন ইন্তেকালের সময় হয়ে গেছে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেলালের সামনে উপস্থিত। এমনি তখন ডাক দিয়া বলেন, বেলাল রে, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আজরাইল রে, তোমার কাছে আমার একটা দরখাস্ত। আজরাইল ডাক দিয়া বলেন, বেলাল, আল্লাহর কাছ থেকে আমাকে অনুমতি আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, তোমার বেলাল আমার কাছে একটা দরখাস্ত করতে চায়। আল্লাহ ডাক দিয়া বলেন, কি দরখাস্ত করতে চায়? বেলালের দরখাস্ত তুমি গ্রহণ করো। এমনি তখন ডাক দিয়া বলেন আজরাইল আলাইহিস সালামকে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আজরাইল, মালাকুল মউত রে, আমি কতদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলাম, অনেক জিহাদের মধ্যে আমি অংশগ্রহণ করেছি, আমার মনে হয়েছিল জিহাদের ময়দানের মধ্যে আমি শহীদ হয়ে যাব। না, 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 শাহাদাত আমার কপালে ছিল না, শাহাদাত আমার তকদিরে ছিল না। তবে ও আজরাইল, তোমার কাছে দরখাস্ত, আমি চার রাকাত নামাজের নিয়ত করব। প্রথম রাকাতে তুমি আমার রুহটা বের করবে না, 2 নম্বর রাকাতেও না, 3 নম্বর রাকাতেও না, শেষ রাকাতের মধ্যে আমি যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে প্রথম সেজদা দিব, প্রথম সেজদার মধ্যেও তুমি আমার রুহটা বের করবে না, কিন্তু শেষ সেজদা যখন দিব, আমি আল্লাহর কসম করে বলি, আজরাইল রে, আমার রুহু যতক্ষণ পর্যন্ত বের না করবে, ততক্ষণ পর্যন্ত আমি বেলাল আমার মালিকের কুদরতি পা থেকে মাথা উঠাবো না। লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার ঈমান কত মজবুত ছিল, ইসলামের জন্য কত কষ্ট করেছেন, অন্যায় অত্যাচার জুলুম সহ্য করেছেন। শুধু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার পুরা পরিবারের উপর অত্যাচার চালাইছে বেঈমানেরা। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে দেখা যায় বেঈমান কাফেরেরা উনার গলার মধ্যে রশি লাগাইয়া গরম উত্তপ্ত বালুর মধ্যে দেখা যায় উনাকে টানা হেঁচড়া করতেছে। আর আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার পিঠ থেকে তখন দেখা যায় রক্ত বাইর হয়ে গেছে। এরপরেও আল্লাহর নাম থেকে তিনি কখনো পিছপা হন নাই, ইসলাম ধর্ম থেকে কখনো সরে যান নাই, শুধু ইসলামের জন্য এই কষ্ট করেছেন। ভাই আমার, লক্ষ্য করে দেখুন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার পরিবারের সদস্য একজন ছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন মহিলাদের মধ্যে ইসলামের প্রথম শহীদ। বলেন না সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে এবার বেঈমান কাফেররা ডাক দিয়া বলে, "সুমাইয়া গো, ইসলাম ধর্মটা তুমি ছেড়ে দাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও।" সুমাইয়া ডাক দিয়া বলে, "না, আমি